হচ্ছে যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এখানে রয়েছি এবং আমরা এটাই জানি যে আল্লাহর সমস্ত কার্যকলাপগুলো যেগুলো কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের বাস্তব জীবনে অনুধাবন এবং অনুকরণ করার জন্য আমাদেরকে যেগুলো লিপিবদ্ধ করা হয়েছে আমরা সেগুলো অনুসরণ করতে, এবং মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আল্লাহ সন্তুষ্টি। কোরআনে স্পষ্ট বলা হয়েছে তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখা, তাহলে তোমরা হচ্ছে প্রকৃত মুমিন। আমাদেরকে এই কোরআনের আয়াতের উপর ভিত্তি করে আমাদেরকে আমাদের সমস্ত কার্যকলাপগুলো আমাদের চালিয়ে দিতে হবে। তো আমরা আশা করব এই দাওয়াতের মাধ্যমে আমাদের সর্বস্তরে, বিশেষ করে পৌরসভার সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে সবার কাছে আমাদের একটা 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 দাওয়াতি লক্ষ্য, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ঝান্ডাকে, বাংলাদেশের ভূমিতে ইসলামী ঝান্ডাকে উড্ডীন করার জন্য তাদের দাওয়ার কাজ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা আশা করব সর্বস্তরের সাধারণ মানুষ যারা রয়েছেন আপনারা সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে এক সমবেত হওয়ার জন্য, একত্রিত হওয়ার জন্য। তো আশা করব আমরা এই গণসংযোগ যেন বাস্তবায়ন বাস্তবায়ন হয় এবং সফল হয় সে প্রত্যাশায় রাখি।
আমাদের ইসলামী যুগের মধ্যে ইয়া ছিল ছিল সোনালী যুগ ছিল, ওই যে খোলাফায়ের রাশেদের যুগ। আমরা যদি আবার ইনসাফ ভিত্তিক একটা মা সমাজ আমরা চাই, একটা রাষ্ট্র সুশৃঙ্খল একটা ইয়ে আছে রাষ্ট্র ব্যবস্থা চাই, তাহলে খোলাফায়ের ইয়া রাশেদার আদলে আবার ইসলামী আইন এই সমাজে বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরেই গণসংযোগ পক্ষ, দাওয়াতি পক্ষ একটা নির্দিষ্ট সময়ের জন্য কেন্দ্রীয় ঘোষিতভাবে একটা প্রচারণার দিন, ওই ওই দিনটিকে আমরা সামনে রেখে আজকে গত এগারো এগারোই এপ্রিল থেকে আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত আমরা কেন্দ্রীয় ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটি গ্রাম মহল্লায় গণসংযোগ পক্ষ আমরা পালন করতে যাচ্ছি। এই গণসংযোগের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, দেশে সৎলোকের শাসন এবং আল্লাহর বিধান কায়েমের জন্য।
আপনারা সাধারণ জনগণ আমাদের কাছে আসুন, আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে লক্ষ্য, এটা জানুন, আমাদেরকে জানুন। জামাত ইসলাম একটাই চায়, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক কল্যাণ সাধনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, এই একটাই দাওয়াত জামাত ইসলামীর। আমরা এটাই দিয়ে যাচ্ছি। আপনারা আসুন, বুঝুন, জানুন, তারপরে আমাদের সাথে থাকুন।